হাই বন্ধুরা, আজকে আমি জীবনের প্রথম উরুসে গিয়েছিলাম। তো উরুসে যাওয়ার পথে আমি বন্ধু রেজা এবং সাইফকে লইলাম। তো তিন বন্ধু চলে এলাম উরুসও। তো উরুসে গিয়েও দেখি নাগরদোলা এবং নৌকা, নৌকা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। তো এইগুলো চলার অনেক বেশি ইচ্ছা। তো বন্ধু রেজা করছে এইগুলো পরে চলবো, আগে যেহেতু আইসি মেলা, তো একটু ঘুরে ঘুরে মেলাটা দেখিলাই। তো এখানে আমরা ফাস্টফুড এবং অন্য বিভিন্ন রকমের জিনিসপত্র দেখলাম। তো ফাস্টফুড দিকে কিন্তু আমরা বেশি কন্ট্রোলও করতে পারি না। আমরা তিন বন্ধু ফাস্টফুড অত বেশি ভালো লাগে আমরা তিনগুর। তো আমরা কিতাব হইতাম ফাস্টফুড থেকে আমরা তিনগুর মাথা ঠিক আছিল না। তো বন্ধু হইলা যে চলো আজকে আমরা ফাস্টফুড প্রথমে খাইলে বাদে মেলা ঘুরান যাইব নে। তো ফাস্টফুড আমরা খাইলাম সর্বপ্রথম তিন গিয়ে। তো আমি একটু আলাদা হয়ে গেলাম, কেন ফাস্টফুড একটা নুডলস আছিল। তো নুডলস কিন্তু অনেক বেশি ভালো লাগছে এবং অনেক বেশি মজা হয়েছে। তো আমরা একটু দূরে দূরে তাকলাম তিন আর কি, যাতে একজনের খাবার লইয়া আরেকজনের টানাটানি না করতে পারে। তো ফাস্টফুড কিন্তু আসলে অনেক বেশি মজা হয়েছে, কিন্তু একটু তেল বেশি হয়ে গেছে পরবর্তী সময়ে, কিন্তু তেলের দায় আমার পেটে অনেক বেশি সমস্যা করছে। তো যাই হোক তো যাই হোক এখন কিন্তু আমরা মেলা আস্তে আস্তে ঘুরে এলাম। তো মেলা ঘুরে উড়িয়ে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখলাম। আর এটা অনেক বেশি বড় মেলা আছিল। আর এটা যেহেতু আছিল টেংরার মেলা, তো এটা তিন দিন ব্যাপী হইয়া থাকে। আজকে লেগে তিন নম্বর দিন। তো তিন নম্বর দিন যাওয়ার মেন উদ্দেশ্য হয়েছিল আমরা বেশি বেশি মজা করিয়া লাস্টের দিন এর মধ্যে বেশি মজা হয়, তো সেই জন্য আর কি তিন নম্বর দিন আমরা বেরিয়ে পড়লাম। তো এখন বন্ধু রেজা এখন নাগরদোলা চলিলেই। তো নাগরদোলা আমরা জীবনে প্রথম চলমু, আমি বন্ধু রেজা এবং সাইফ। তো তিনজনের টিকিট একটা লইলাম, সরি তিনটা টিকিট লইলাম। তো তিনজনের তিনটা আলাদা আলাদা টিকিট। তো এখানে আমি আর রেজা লিগিয়া প্রথম চললাম নাগরদোলা। তো আমরা দুইগুলো অনেক বেশি ভালো লাগছে। আর একটা চলার সময় লাগছিল আমরা মহাকাশেও লাগছিল আমরা মহাকাশে উঠলাম। তো স্পিড যত বাড়ে তত রক্ত ব্লক করে এবং হার্টবিট ব্লক হয়ে যায়। তো আমরা কিন্তু খুব বেশি ভালো লাগছে। আর আমি আর রেজা ফার্স্ট টাইম উঠছি, আর সাইফ কিন্তু এখানে তার বাড়ি, সেই জন্য সে সবসময় চলিয়ে থাকে একটা প্রতি বছর। তো খুব ভালো লাগছে আমরা। তো আমরা একটু হালকার মাঝে কি কম বাজেটে মহাকাশের ভ্রমণ করিলাম। তো মহাকাশের ফিলিংসটা লইলাম। তো খুব ভালো লাগছে আমার রেজা। তো রেজা একটা চলিয়া করে খুব ভালো লাগছে, যেহেতু নাও চলিলাই। তো নেওয়ার জন্য আমরা টিকিট লইলাম, টিকিট কাউন্টার থেকে টিকিট লইলাম। তো টিকিট তিনটা লইলাম নব্বই টাকা করি, আর নাগরদোলার টিকিটের নব্বই গেছে দুইটা আমরা। তো যাই হোক নব্বই নব্বই যাও এখানে ম্যাটার নাই, ম্যাটার হইল ফার্স্ট টাইম চলতাম ওখানের বিষয়। তো আমরা নাগরদোলার উপরে উঠে গেলাম। তো নাগরদোলা উঠার পরে আমরা কিন্তু আমি এবারে তলে বসলাম, এখন মাজার মাজার টাইপ আগে পরে মাঝে বসলাম। আর সাইফ আর বন্ধু রেজয় লেগে একবারে তাই যেন পণ্ডিত করি একবারে উঠছো উপরে উঠে গেছো না। আমি কিন্তু দেখে ভয় পাই দেখেন একবারে তলে বইছি। তো তলে বওয়ার পরেও আমার অত বেশি ভয় পাইছি কিতা হইতাম রে ভাই, আমি ডরাই তোরা মতিল ছিলাম। আর একটা তো গেল আমার ফিলিংস। আর বন্ধু রেজা আর বন্ধু সাইফের ফিলিংস যদি আপনারা ফোনে আপনারা তো বিশ্বাসও করতে নাই। বন্ধু সাইফ একটা বারবার চলছে, তারপরেও নানি হে গিয়ে একবারে পণ্ডিত করিয়া আঘাত গিয়া বইছে। আর আঘাত গিয়া বওয়ার সময় হে তার হাতে আছিল মোবাইল। তো মোবাইল মোবাইল তো ইয়া ইয়া নানি আল্লাহ আল্লাহ যাওয়া শুরু করছে। আমি বললাম ভিডিও করে নি, হে কয় ভিডিও আগে সান বাসাইয়া বাদে ভিডিও। তো বন্ধু রেজা বইছিল লিখে সাইফের নিচে একবারে দুই নম্বর বেঞ্চিত, একবারে উপরের দুই নম্বর বেঞ্চিত। তো বন্ধু রেজা কিন্তু সারা চলা রাখি যেটা এটা পরিচালনা করে তার এমন খেয়েছে গাল শুরু করছে ড্রাই উড়াইয়া।
এগুলো তোরার দায় দম পাড়ি গেছিল তোরার দায়। আর আমিও কিন্তু অনেক বেশি ভয় পাইছি। আর এখানে আমিও একবারে মাঝানো বইছি, ওলা অবস্থা, আমি ডরাইয়া খালি সাররাম আর ধররাম, সাররাম ধররাম, কেননা দেখলাম যে আমি পড়ে যাইনি, এদিন বারবার খালি ধররাম আর সাররাম, ওলা অবস্থা। তো যাই হোক, আমরা কিছু অনেক বেশি ভয় পাইছি। তো দুই বন্ধু অনেক বেশি এনজয় করছেন, আর আমি কিন্তু ডরাইয়া শুধু আল্লাহ আল্লাহ ডাকাম। তো কইটা মনে মনে যে একটা চল আমি গেলে আল্লাহর বাঁচাইলে আর একটা তুলতাম না, ওলা অবস্থা। তো যাই হোক, এখান থেকে আমরা বাসিয়া নামি গেছি। তো নামার পরে এখানে ফাস্টফুড আমরা দেখিয়া কিন্তু অনেক বেশি পেটে ভুক লাগছিল, নাও চললি আমরা কিন্তু মাথা মাথা ঘুরে গিয়ে পেটটা খালি হয়ে গেছিল। তো হারবার আমরা এখানে ফাস্টফুড খাইলাম। এখানেও আছিল ডিমর স্যান্ডউইচ এবং খুবই সুন্দর সুন্দর বাবা পিঠা। তো বাবা পিঠাগুলো অনেক বেশি সুন্দর লাগছিল, কিন্তু অনেক বেশি প্রাইস। তো এখানে আমরা স্যান্ডউইচ খাইলাম, আমরা বেশি পেটে লাগছিল, একটু পেটও যাওয়ার একটু বড় লইতে করি কি স্যান্ডউইচ লইলাম। তো স্যান্ডউইচ কিন্তু অনেক বেশি মজার আছিল, কিন্তু কোয়ালিটিটা একটু বাদ আছিল, কেননা এখানে দুলা বাড়ি উড়ে এখানে কিছু টাকাও কানায় এখানে কুলা। তো যাই হোক, এটা ডিম কিন্তু একটা খাইতে নানি পাঁচটা স্যান্ডউইচ দিতে পারছে, কিন্তু একটু বেশি প্রাইস রাখছে। এই টাকা অনুযায়ী দশ টাকাই রাখতে আছিল, কিন্তু ত্রিশ টাকাই রাখছে। তো যাই হোক, একটু কম্প্রোমাইজ করাও লাগবো এইসব মেলাতে গিয়া। আর এটা কিন্তু তিন দিন ব্যাপী মেলা আছিল, তো আজকে লগে লাস্ট দিন। তো যাই হোক, আমরা কিন্তু যাওয়ার সময় গেছিল, তো একটু কইলাম যে একটু চক্কর উক্কর দিয়া যায় গিয়ে সম্পূর্ণ মেলাটা একটু চক্কর দিলাই। তো এখানেও চক্কর দেওয়ার সময় আমার বন্ধু দেখার যে তার নাগরদোলাত না নাও চলার সময় তার মোবাইলটা গ্লাস পেপার ফাটি গেছিল। তো মোবাইলের কিচ্ছু হয়েছে না, খালি টেম্পার গ্লাসটা নষ্ট হয়েছে। তো আল্লাহ বাঁচাইছেন তার মোবাইলটা।